আপনি বা আমরা এমন ইনকাম চাই যেখানে কাজ করবে একবার, কিন্তু অর্থ উপার্জন হবে বারবার, চব্বিশ ঘন্টা, এমনকি সারা বছর। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে PassiveIncome এখন কোনো বিলাসিতা নয়, বরঞ্চ স্মার্ট মানুষের স্মার্ট বিজনেস আইডিয়া হতে পারে এই PassiveIncome. মূলত PassiveIncome বলতে এমন ইনকামকেই বোঝানো হয় যেখানে প্রতিদিন কাজ করতে হয় না। একবার পরিশ্রম, টাকা, সময় বিনিয়োগ করার পর সারা বছর এবং বারবার এ থেকে ইনকাম আসে, এমন ইনকামকে PassiveIncome হিসাবে গণ্য করা হয়। যে প্যাসিভ ইনকামকে আজ আপনার ছোট মনে হয়, সেই প্যাসিভ ইনকামই হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার একটি শক্ত ভিত্তি। আজ আমি এক্সপ্লোর করব চারটি এমন প্যাসিভ বিজনেস আইডিয়া যেটা বাস্তব, প্রমাণিত, স্মার্ট এবং বর্তমান যুগে যেটি সবচেয়ে জনপ্রিয়। যে PassiveIncome আইডিয়া বাংলা, বাঙালি এবং বাংলাদেশের জন্য হতে পারে সফলতার একটি সিঁড়ি। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিব রাজীব। আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, e commerce, e business, online অর্থ উপার্জনের পদ্ধতি, বিভিন্ন ধরনের বিনিয়োগ, নারীদের অর্থ উপার্জনের পদ্ধতি, ছাত্রদের অর্থ উপার্জনের পদ্ধতি, অনলাইনে অর্থ উপার্জনের পদ্ধতি সহ বিভিন্ন বিনিয়োগ সংক্রান্ত বিষয় আমরা আলোচনা করে থাকি, যেটা আপনার জন্য কিছুটা হলেও হতে পারে তাৎপর্যপূর্ণ। যে আলোচনার মাধ্যমে আপনার অনেক অজানা প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আজ আমরা চারটি PassiveIncome নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে যে PassiveIncome নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এই ডিজিটাল প্রোডাক্টসের মধ্যে রয়েছে ইবুক, টেমপ্লেট, ডিজিটাল কোর্স। আপনার যে কোনো একটি স্কিল বা জ্ঞানকে ডিজিটাল প্রোডাক্টের রূপ দিতে হবে। আপনার নিজের অভিজ্ঞতা, আপনার নিজের স্কিল, আপনার নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি ebook, P D F guide, Excel template, online course আপনি তৈরি করতে পারেন। এটা হতে পারে আপনার জন্য একটি বেস্ট প্যাসিভ ইনকামের পথ। এই কোর্সগুলো আপনাকে একবারই তৈরি করতে হবে, একবারই সেট আপ করতে হবে, যেখানে স্টক নাই, ডেলিভারি নাই, কর্মচারী নাই, কর্মচারীর বেতন নাই। এই ডিজিটাল প্রোডাক্টসে প্রফিট মার্জিন হান্ড্রেড পার্সেন্ট। এখন প্রশ্ন থাকতে পারে, এই ডিজিটাল প্রোডাক্ট কোথায় বিক্রি করব। এই digital product YouTube, Google Drive, Facebook page, টেলিগ্রামে আপনি আপলোড করতে পারবেন। উদাহরণ হিসাবে ধরা যায় যে পাঁচশো টাকায় বিজনেস শুরু করার একটি গাইডলাইন পিডিএফ আকারে আপনি যদি প্রকাশ করেন, সেখান থেকে আপনার ইনকাম হতে পারে আজীবন। দুই নম্বর হচ্ছে ইউটিউব অটোমেশন চ্যানেল। নিজে ভিডিওতে না এসেও, নিজের ফেস প্রদর্শন না করেও আপনি ইউটিউবে একটি চ্যানেল তৈরি করতে পারেন। সেই চ্যানেলে আপনি এআই ভয়েস ও স্টক ফুটেজ ব্যবহার করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন এবং বর্তমানে এই ধরনের ভিডিও অত্যন্ত জনপ্রিয়। এক্ষেত্রে আপনি YouTube AdSense, affiliate link, sponsorship থেকে আপনি সারা বছর অর্থ উপার্জন করতে পারবেন। এই ইউটিউব অটোমেশন চ্যানেলের নির্ধারণের ক্ষেত্রে আপনাকে একটি নিশ নির্ধারণ করতে হবে, অর্থাৎ একটি নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে। বর্তমানে যে বেস্ট নিশগুলো রয়েছে তার মধ্যে রয়েছে finance and investment, health tips, education tips, motivation, A I and technology. একবার সেট আপ করে ভিডিও আপলোড করলে সেটি কাজ করবে টোয়েন্টি ফোর সেভেন, অর্থাৎ সপ্তাহে সাত দিন, চব্বিশ ঘন্টা এবং সারাটি বছর।
তিন নম্বর হচ্ছে স্মার্ট এগ্রিকালচার ইনভেস্টমেন্ট। এই ক্ষেত্রে আপনি নার্সারি বা ফলের বাগান তৈরি করতে পারেন। নার্সারির মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, তার মধ্যে ফ্রুট সেক্টর আছে, কাঠ সেক্টর আছে, আয়ুর্বেদিক যে সেক্টরটা আছে এবং অর্গানিক কিছু ফ্রুটস আছে, সেই ফ্রুটগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন বা নার্সারি করতে পারেন। এক্ষেত্রে আপনি অ্যালোভেরা, ড্রাগন, লেমনের চাষ আপনি শুরু করতে পারেন, যার চাহিদা থাকে সারা বছর গ্রাম এবং শহর সমানভাবে। প্রশ্ন থাকতে পারে কেন এটি PassiveIncome? এক্ষেত্রে আপনি এই ব্যবসাটি পরিচালনা করার জন্য এই খাতে বিনিয়োগ করে আপনি শ্রমিক দিয়ে মেনটেন্যান্স করতে পারবেন, মাসিক বা মৌসুমি আপনার ইনকাম করতে পারবেন এবং আপনি যে জমিটিতে নার্সারি করবেন সেই জমিটির দাম প্রতি বছর আপনার বৃদ্ধি পাবে। আমরা জানি প্রতি বছর একটি ভালো জমির দাম পনেরো থেকে বিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়। দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ড অনুযায়ী অর্গানিক বা মেডিসিনাল প্ল্যান্টসের উপরেও আপনি গুরুত্ব দিতে পারেন। বর্তমানে অর্গানিক এবং মেডিসিনাল প্ল্যান্টসের উপরে মানুষের নির্ভরশীলতা অনেক বৃদ্ধি পেয়েছে। গ্রাম এবং শহরে দুটোই সমানভাবে আপনার এই প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। চার নম্বর হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। বর্তমানে এআই যুগে সবচেয়ে আপডেট PassiveIncome আইডিয়া হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। অন্যের প্রোডাক্ট প্রমোট করে আপনি কমিশন ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার নিজের কোনো বিনিয়োগ দরকার হবে না, আপনার কোনো স্টক দরকার হবে না, আপনার কোনো দোকান দরকার হবে না, কোনো কর্মচারীর দরকার হবে না। এক্ষেত্রে অন্যের প্রোডাক্টের YouTube, Facebook reels, blog, website তৈরি করে আপনি অন্যের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন। সেই প্রোডাক্ট বিক্রির সাথে সাথে বিক্রিত অর্থ থেকে আপনি একটি নির্দিষ্ট হারে কমিশন অর্জন করতে পারবেন। বর্তমানে জনপ্রিয় এফিলিয়েট ক্যাটাগরির মধ্যে রয়েছে A I tools, online course, finance applications, health tips. গুরুত্বপূর্ণ এবং বাস্তব কথাটি হচ্ছে PassiveIncome মানে টাকা ছাড়া কাজ, এমনটি কখনোই নয়। এই প্যাসিভ ইনকামের ক্ষেত্রে প্রথমেই আপনাকে অর্থ, শ্রম, মেধা এবং সময় বিনিয়োগ করতে হবে। সুবিধা হচ্ছে আপনি একবার এই অর্থ, শ্রম, মেধা এবং সময় বিনিয়োগ করবেন, যেখান থেকে ইনকাম জেনারেট হবে প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর। আজকের এই চারটি PassiveIncome আইডিয়া সম্পর্কে আলোচনা করলাম। যদি আপনি আজকে থেকেই এই যে কোনো আইডিয়ার একটি থেকে আপনি কাজ শুরু করেন, সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালে আপনি কাজ করবেন, যে কাজের ফল দুই হাজার ছাব্বিশ সাল, সাতাশ সাল, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত আপনি এবং তিরিশের পর পর্যন্ত আপনি এ থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তো আমি বিশ্বাস করি আজকের এই আলোচনার মাধ্যমে, আজকের যে তথ্যগুলো শেয়ার করলাম, এই তথ্যগুলোর মাধ্যমে আপনারা কিছুটা হলেও নতুন কিছু তথ্য পেয়েছেন। আপনাদের জ্ঞানকে এই তথ্য কিছুটা সমৃদ্ধির পথে নিয়ে যাবে, এই বিশ্বাস আমি করি। আজকের আলোচনাটি হতে পারে আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটি বড় হাতিয়ার। সো এই ধরনের আলোচনা পেতে business Marketing, online marketing, digital marketing, online অর্থ উপার্জনের পদ্ধতি এবং বিভিন্ন ধরনের আধুনিক তথ্য পেতে, মার্কেটিংয়ের আধুনিক মার্কেটিংয়ের আধুনিক কনসেপ্ট পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেলটি হতে পারে আপনার একটি বন্ধুর মতো। সো আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন এবং চ্যানেলটি যদি আপনার বিন্দু পরিমাণে উপকারে আসে ডেফিনেটলি আপনি আপনার কাছের মানুষের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Business & Marketing Door পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা এবং মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।